বাংলাদেশের ওপেনার সাইফ হাসানের আন্তর্জাতিক যাত্রা শুরু হয়েছিল টেস্ট দিয়ে পাকিস্তানের বিপক্ষে দু হাজার বিশ সালের রাওয়ালপিন্ডিতে। তবে প্রথম দিকে খুব একটা আলো ছড়াতে পারেননি ডান হাতি এই ব্যাটার। দীর্ঘ সময় পর টি টোয়েন্টিতে ফিরেও নিজের অবস্থান পোক্ত করতে ব্যর্থ হন তিনি। এরপর প্রায় দুই বছর জাতীয় দল থেকে দূরে ছিলেন সাইফ। তবে ভাগ্য খুলে যায় এবছর আগস্টে, যখন নেদারল্যান্ডসের বিপক্ষে আবার ডাক পান তিনি। ফিরেই যেন একদম নতুন রূপে দেখা যায় সাইফ হাসানকে। সিলেটে মাত্র উনিশ বলে ছত্রিশ রানের ঝলমলে ইনিংস খেলে জানান দেন তিনি বদলে গিয়েছেন। যদিও তখনও অনেকেই সন্দিহান ছিলেন, দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে রান করলেই কি ফর্ম প্রমাণ হয়? কিন্তু পরের ম্যাচগুলোতেই সমালোচকদের মুখ বন্ধ করে দেন সাইফ হাসান। ধারাবাহিকভাবে বড় শট, সাহসী ব্যাটিং আর আত্মবিশ্বাসী উপস্থিতিতে দলের নিজের জায়গা পাকা করে ফেলেছেন তিনি। শেষ আটটি টি টোয়েন্টিতে তার ব্যাটে এসেছে তিনটি হাফ সেঞ্চুরি, যার মধ্যে উনসত্তর ও চৌষট্টি রানের ইনিংস দুটি বিশেষভাবে প্রশংসিত। ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও দিয়েছেন অবদান। মাঠে এখন তাকে দেখা যায় আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও নির্ভর। ওয়ানডেতেও নিজের সামর্থ্যের প্রমাণ দিতে দেরি করেননি সাইফ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ম্যাচে ছয়টি ছক্কায় একাশি রানের ইনিংস খেলে সবাইকে তাক লাগিয়ে দেন। তাই তো এবার তার ব্যাটিং নিয়ে প্রশংসায় ভাসালেন তাকে টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। লিটনের মতে, সাইফ এখন এমন এক জায়গায় এসেছে যেখানে সে ভয়ডরহীন ক্রিকেট খেলছে। তার শট নির্বাচন, আত্মবিশ্বাস আর খেলার মানসিকতা সত্যি প্রশংসনীয়। তিনি আরও বলেন, এই মানসিকতা ধরে রাখতে পারলে সাইফ বাংলাদেশের জন্য ভবিষ্যতে বড় সম্পদ হবে। সাইফ এখন শুধু ব্যাটিং নয়, মাঝে মাঝে বোলিংয়ে অবদান রাখছে, যা দলকে বাড়তি সুবিধা দিচ্ছে। টিম ম্যানেজমেন্টও তার এই বহুমুখী দক্ষতায় বেশ সন্তুষ্ট। যেভাবে তিনি ব্যাটে অগ্রসর দেখাচ্ছেন এবং প্রতিটা সুযোগ কাজে লাগাচ্ছেন, তাতে স্পষ্ট জাতীয় দলে নিজের জায়গা ধরে রাখার জন্য তিনি তৈরি হয়ে এসেছেন। সবশেষে যদি এই ধারাবাহিকতা বজায় রাখতে পারেন, তাহলে সাইফ হাসান শুধু দলে স্থায়ী জায়গা পাবেন না, বরং বাংলাদেশ ক্রিকেটের আস্থার নতুন প্রতীক হয়ে উঠবেন বলেও আশা করা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কার কার কাছে সাইফ হাসানের ব্যাটিং খুবই ভালো লাগে তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।